মহান আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় অবস্থিত। দীর্ঘকাল ধরে কাবা শরীফে বিভিন্ন ধরনের বিশেষ তালা ও চাবির ব্যবহার হয়ে আসছে। তবে একটা আশ্চর্যজনক বিষয় হলো, সৌদি আরবের সবকিছু রাজপরিবারের কাছে থাকলেও প্রাক ইসলামী যুগ থেকে এখন পর্যন্ত পবিত্র কাবা শরীফের চাবির দায়িত্ব একটি পরিবারের কাছেই রয়েছে, যা এখনও বর্তমান। এই সম্মানিত পরিবারটি হল মক্কার বনু তালহা গোত্র। এই গোত্রের লোকেরা গত 1500 বছর ধরে এই দায়িত্ব পালন করে আসছেন। বনু তালহা গোত্রের সবচেয়ে মুরব্বী তথা বয়স্ক সদস্যরাই উত্তরাধিকার সূত্রে এই দায়িত্ব প্রাপ্ত হন এবং সম্মানের সঙ্গে আমৃত্যু এই দায়িত্ব পালন করে থাকেন। মক্কা বিজয়ের পর অনেক কিছুতে পরিবর্তন হলেও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্রের হাতেই কাবাঘরের চাবিটি রেখে দেন। ফলে তারাই কাবাঘরের আনুষ্ঠানিক সেবক। মক্কা বিজয়ের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছ থেকে চাবি নিয়ে কাবাঘর পবিত্র করেন। পরে আবার তাদের হাতেই চাবি ফিরিয়ে দেন। চাবি ফেরত দেওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে বনি আব্দুদ দূর, কিয়ামত পর্যন্ত চিরদিনের জন্য এই চাবি গ্রহণ করো। জালেম ছাড়া কেউ তোমাদের কাছ থেকে এই চাবি ছিনিয়ে নেবে না। পবিত্র কাবাঘরের সেবা অত্যন্ত সোয়াবের কাজ। ফলে সমকালীন শাসকরা এর সৌন্দর্য বৃদ্ধির কাজ করেছেন। এর অংশ হিসাবে কাবাঘরের দরজা তৈরি করা হয়েছে স্বর্ণ দিয়ে। 1396 হিজরি সালে তৎকালীন সৌদি বাদশাহ খালেদ 286 কেজি স্বর্ণ দিয়ে কাবা শরীফের বর্তমান দরজাটি তৈরি করেছেন। দরজায় আল্লাহ তাআলার নাম এবং কোরআনের আয়াত লেখা রয়েছে। কাবা শরীফের দরজাটি দুই পাল্লার, মাঝে আছে তালা লাগানোর ব্যবস্থা। কাবা শরীফের চাবি রাখার জন্য কিসওয়ার কাপড় দ্বারা তৈরি বিশেষ বক্স তৈরি করা হয়, যার মধ্যে রাখা হয় পবিত্র কাবা শরীফের চাবি। কাবার তালাচাবির ইতিহাস পর্যালোচনায় জানা যায়, আব্বাসীয়, মামলুক ও অটোমান ওসমানী খেলাফতের যুগে কাবা শরীফের মেরামত উপলক্ষে অথবা বিশেষ অনুষ্ঠান করে তালাচাবি ব্যবহার করা হতো। প্রাচীনকালে কাবা শরীফের সর্বশেষ তালাচাবি অটোমানের যুগের ওসমানী খেলাফতের মাজলুম বাদশাহ আব্দুল হামিদের নির্দেশে 1309 হিজরিতে তৈরি করা হয়, যা সৌদি বাদশাহ আল সৌদের যুগ পর্যন্ত স্থায়ী হয়। আধুনিক সৌদি আরবের জনক বাদশাহ খালেদ ইবনে আব্দুল আজিজ আল সৌদি এই তালা ও চাবি পরিবর্তন করেন। তারপর 2012 সালেও পরিবর্তন করা হয় পবিত্র কাবা শরীফের তালা এবং চাবি, যা এখনও বর্তমান। বিভিন্ন সময়ে পরিবর্তন করা কাবা ঘরের তালা চাবি বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় জাদুঘরে সংরক্ষিত থাকার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে তুরস্কের প্রাচীন শহর ইস্তাম্বুলে তোপকাপি জাদুঘরেই রয়েছে 54টি চাবি। ফ্রান্সের রাজধানী প্যারিসের একটি জাদুঘরে রয়েছে 2টি চাবি এবং মিশরের রাজধানী কায়রোর ইসলামী আর্ট জাদুঘরে রয়েছে একটি চাবি।
Suruj Ahmed, Kalbela.